আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। ভিডিওটি শুরু করার আগে আসুন আমরা দেখে আসি একটা ভিডিও ফুটেজ। সেই ফুটেজে দেখা যাচ্ছে পাকিস্তানের পতাকা উঠছে, সাথে বাংলাদেশের পতাকা উঠতেছে, আর কিছু লোক বলতেছে তুমি কে আমি কে, বাংলাদেশ বাংলাদেশ। আমাদের কোটা সংস্কার আন্দোলন কিছুদিন আগে হয়ে গেছে, ঘটে গেছে, বড় একটা আন্দোলন। সেই আন্দোলনের মুখে আমাদের প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগ করেছেন। এখন আমাদের এই ছাত্র সমাজের এই স্লোগানে, এই আন্দোলনে উদ্বুদ্ধ হয়ে পাকিস্তানের ছাত্ররাও আন্দোলন শুরু করে দিয়েছে। তারা আমাদের দেশকে মডেল হিসেবে ধরছে এবং এই বাংলাদেশের সাথে, বাংলাদেশের ছাত্রদের সাথে গলায় গলায় মিলিয়ে বলতেছে তুমি কে আমি কে, বাংলাদেশ বাংলাদেশ। এই তো কিছুদিন আগে আমরাই বলেছিলাম তুমি কে আমি কে, রাজাকার রাজাকার। এখানে কেমন একটা অদ্ভুত মিল না? রাজাকার তাদেরকেই আমরা বলতাম যারা আমাদের 1971 সালের যুদ্ধের সময় পাকিস্তানের পক্ষে ছিল, আর ওরা বলতেছে তুমি কে আমি কে, বাংলাদেশ বাংলাদেশ। তার মানে হচ্ছে ওরা আমাদেরকে মিলিয়ে নিছে ওদের সাথে। আর এখন ওদের আন্দোলনটা হচ্ছে বর্তমান যে সরকার প্রধান আছেন, রাষ্ট্র চালাচ্ছেন, ওনার বিরুদ্ধে শাহবাজ শরীফ। উনি যখন রাষ্ট্র ক্ষমতা যান তখন তো সবারই জানা উনি কেমন করে গেছেন, ইমরান খানকে কেমন করে পরাস্ত করেছেন, কি কি করেছেন সবাই জানে। মূলত একটা সরকারের, একটা রাষ্ট্রপ্রধানের এরকম হওয়া উচিত নয়। আপনি সরকার হয়েছেন জনগণের জন্য, সরকার হয়েছেন গণতন্ত্রের জন্য। আপনি সঠিক গণতন্ত্র যেটা আছে সেটা প্রতিষ্ঠিত করবেন। যদি না পারেন তাহলে বলবেন যে আমি ব্যর্থ, হাত উঁচু করে পদত্যাগ করবেন। আর আমাদের যে সমস্যা দেখা দিয়েছে, এটা একটা রোগ, এটা একটা ব্যাধি। এই আমাদের শাসকরা কি মনে করে, আমাদের রাষ্ট্রপ্রধানরা কি মনে করে, ওরা আসছে আজীবন থেকে যাবে, ওরা আর যাবে না, এরা কখনোই যাবে না। এখন জনগণ মরে যাক, জনগণের যা কিছু হয়ে যায়, ওদের কিছু আসে যায় না। মূলত ওরাই হচ্ছে স্বৈরাচার। জনগণের জন্য রাষ্ট্র ক্ষমতায় গিয়ে যদি জনগণেরই ভালো করতে না পারো, তাহলে তুমি কি?
তুমি তো জুলুমবাজ, তুমি তো অত্যাচারী, তুমি তো ডিক্টেটর, স্বৈরাচার। তোমার বিরুদ্ধে দেশের জনগণ ক্ষুব্ধ হবে না তো কি করবে? আমাদের বাংলাদেশে যেরকম হয়েছে, যা ঘটেছে, অনেক বড় একটা সংস্কার আন্দোলন হয়ে বিপ্লব হয়ে গেছে, দ্বিতীয় স্বাধীনতা বলা যায় যাকে। সেম ওয়েতে আমাদের পাকিস্তানের ভাই বোনেরা, পাকিস্তানের যুবক, বৃদ্ধ, আবাল বনিতা সবাই মিলে সেই আন্দোলন শুরু করে দিয়েছে। হবে, হয়ে যাবে, সাকসেসফুল হয়ে যাবে ওরা, ওরা সফল হবে যদি টিকে থাকতে পারে বাংলাদেশের মতো। আর আমার পাকিস্তানের এই সমস্ত ভাই বোন যারা এই আন্দোলন আছেন, তাদের উদ্দেশ্যে বলতেছি যে এরকম স্বৈরশাসকদের পতন হওয়াটাই উচিত, ওদের বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে। তা না হলে রাষ্ট্র টিকে থাকবে না, রাষ্ট্রই হুমকির মুখে পড়ে যায়, জনগণের জীবন তো এখানে বিপন্ন, রাষ্ট্রই বিপন্ন হয়ে যায়। আপনারা আন্দোলন করে যান, আপনাদের সাথে আমরা আছি, আমরা থাকবো ইনশাল্লাহ।